কি করছো, কি করছো?
আজকে আর বাড়ি যাবো না। এটা রান্না করো, এটা খেয়ে টেয়ে তারপর যাবো।
হ্যালো গাইস, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি একটু খারাপ, আমার শরীরটা প্রচণ্ডই খারাপ। এই ঠান্ডা গরম ওয়েদারে আমার শরীরটা প্রচণ্ডই খারাপ। তো আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই গেছে বেড়াতে ট্যুরে, বুঝতে পারলে? আর আমি বাড়ির সমস্ত কাজ করছি, তোমার দাদা ভাইয়ের সেবা যত্ন আর আমার মেয়ে, তো সমস্ত বাড়ির সব দায়িত্ব আমাকে দিয়ে চলে গেছে। আজকে তোমার দাদা ভাইকে বোঝাবো, দাঁড়াও, আমাকে দিয়ে সব কাজ করানো, এবার তোমার দাদা ভাইকে দিয়ে সব কাজ করাবো, তোমরা শুধু দেখতে থাকো। কই কি করো তুমি?
দেখো না, একটু মাঞ্জা দিচ্ছি।
মাঞ্জা? চলো চলো, দুপুর হয়ে গেছে, আমি রান্না বান্না করে দিয়ে দিচ্ছি, আর আমি পারবো না কিছু করতে। চলো ভাত বাইরে দেবো আমারে, চলো চলো চলো
চলো আসুন।
আজকে শাশুড়ি মা বাড়ি নাই, তোমার কেটা বাঁচাবে? চলো। দেখো হাড়ি যাতে আবার পড়ে না যায়। আমার হাত দিও না। কয়টা থালে বারো? বর্ণালী ছোট থাল, বড় থাল ভাত। কত বড় থালে দিয়েছে বর্ণালী রে, কোন দুইটা ভাত। খিদায় পেট পুট জল গেল, কখন খাইতে দেবে কে জানে।
আর দাঁড়াও 2 মিনিট।
আমার তরকারি দেবা না, আমি এই মাছ খাই না। দেবা না, দেবা না, না দেবা না।
তুমি খাও না? জানি না তো। ওকে দেবো, ওকে দেবো।
ওটা শুধু একটা আলু দাও।
আর
আর এই যে দেখো কি করলো, আমি খাবো না, ওই হাতা দিয়ে দিয়া দিলো।
একই তো।
আমি খাবো না, তুমি খাবা।
অত বাঁচলে হয় নাকি? অত বাঁচলে মানুষ বাঁচে?
তাহলে তো তুমি তাহলে এটা কি করলা?
খাওয়া নিয়ে কথা। তোমাকে একটু দেবো শোনাই? কি করেছি? মাছের হাতে দিয়ে বাঁধাকপি দিয়েছে, তাতে কি অসুবিধা হচ্ছে?
জল দেবা না? ওইটা হালাইছো। এই কি করলা এটা?
আর জলটা কোথায় ফেলবো বুঝতেই পারছি না, কি করবো বলো?
তার জন্য এমন জানলা দিয়ে ছুঁইটা ফেলাই দিলা।
এই নাও। Yes. হয়ে গেছে, এবার আমরা খাবো।
হ্যাঁ, কার থালা এনেছো তুমি?
ও একটা ওইলি, অত চাপ নেই।
কি লোক। গাইস, তো দেখতেই পেলে তোমার দাদা ভাইয়ের ভাত বাড়ার ছিঁড়ি, মানে ছেলেদের এরকমই কাজকর্ম, বুঝতে পারলে? রান্নাঘরে আসলে কি করবে দিশায় পায় না, দেখতেই পেলে। এমনি তো আমার দিছে বাঁধাকপি তরকারির হাতা দিয়া, আমি তো সে খাবো না। আর নিজে কি করছো, জলটারে কোথায় ফেলবে বুঝতে পারতেছে না, জানলা দিয়ে ছুঁড়ে ফেলা দিল।
যেটুকু পেরেছি সেটুকু করেছি।
আর যেটুকু পেরেছে তাহলে ভালোভাবে করতে হবে তো কাজটা, আমরা কি এইভাবে করি? ধরতাক্তা মার পেরে।
তা আমি কি খারাপ করেছি? যেটুকু
আবার তুমি আমার থালা নিয়ে নিতেছিলা।
পেট ভরা নিয়ে কথা।
হ্যাঁ, আমি তো ওইগুলো খাই না।
মানে এত বাদ বিচার করো কেন গো তোমরা?
হ্যাঁ,
যেটা যেটা যখন সামনে পড়বে সেটাই খেতে হবে।
খাই না, আমার গন্ধ পায়।
খাওয়ার জিনিস অত বাদ বিচার নেই।
আসলে কি বলতো, আমি মানে পুকুরের জ্যান্ত মাছ খেতেই পারি না, কেমন একটা গন্ধ লাগে আমার কাছে আর কি। আর যারা খায় তাদের কাছে লাগে না, তাদের কাছে টেস্টি লাগে। কি করে খায় আমি বলতে পারবো না।
হুম। তো এটা হচ্ছে মৃগেল মাছ, মৃগেল মাছ।
আমি খাই না, খেতেই পারি না। না গন্ধ গন্ধ। তো খাওয়া দাওয়া করে আবার ফিরে আসছি। গাইস, ভাত টাত খেয়ে উঠেছি আর আমার ঠান্ডা লেগেছে দেখো, তার জন্য তোমার দাদা ভাই কত ওষুধ দিয়েছে আমাকে, বাপরে, এত ওষুধ খাওয়া যায়? এত ওষুধ আমি খেতে পারবো না। তুই আমাকে খাইয়ে দিবি? এত বড় বড় ওষুধ আমি খাবো না মা। আর খাবো না। ঝাড় দিচ্ছি উঠোন, উঠোন ঝাড় দিলে পরিষ্কারই থাকে না, আধ ঘন্টার মধ্যে আবার মানে নোংরা হয়ে যায়। কারণ কি বলতো, ওই যে আম গাছ আছে, আম গাছের বকুলগুলো শুকিয়ে গেছে, তো ওইগুলো সব ঝরে ঝরে বৃষ্টির মতন পড়ে।
উঠোন ঝাড় দিই, তারপরে ঘুরতে যাবো। হ্যাঁ শোনাই?
হ্যাঁ।
যাবি তুই আমার সাথে?
হ্যাঁ।
দিদুন বাড়ি যাবো। হ্যাঁ।
এখন আমরা যাব গাছে জল দিতে, তাই তো? চলো। ঘরের পিছনে আমরা গাছ লাগিয়েছি, লঙ্কা গাছ, ফুল গাছ, পেঁপে গাছ। দাও জল দাও, যাও। দাও। হ্যাঁ হয়েছে। ওই গাছগুলো দাও। হ্যাঁ হয়েছে, গুড। পরের গাছগুলো দাও। হ্যাঁ হয়েছে, গুলো দাও। ঠিক আছে, আর নেই। তাকাও এদিকে দেখি, তাকাও এদিকে, তাকাও দেখি, তাকাও না, তাকাও এদিকে, তাকাও দেখি, দেখি তোমাকে, তাকাও।
তো আমি এখন যাব একটু বাপের বাড়ি যাই, ঘুরে আসি, কারণ বাড়িতে কেউ নেই, বোরিং বোরিং লাগছে। যাবা তুমি?
নো, আমি এখানে ঠিক আছে, আমি একটু ঘুমাবো।
ঘুমাবে? চলো আমাদের সাথে। তো গাইস দেখো অর্ধেক রাস্তা অবধি চলেই এসেছি। আর এই যে আমার সাথে এসেছে বর্ণালী। আর বর্ণালী দেখতে পেলো একটা হাম্বা এখানে। হাম্বা, এটা কি মা? এটা কি হাম্বা? কি করে ডাক দেয়? হ্যাঁ গো, এইভাবে ডাকে নাকি? হাট হাম্বা এইভাবে ডাকে। হ্যাঁ। আস্তে আস্তে দৌড়া, জোরে দৌড়াস না। এখান দিয়ে আর নামতে পারবে না। দেখ মামা বাড়ির ঘরের কি অবস্থা, নতুন ঘর বানাচ্ছে। চলো। মিস্ত্রির এত তাড়াতাড়ি ছুটি?
এ হ্যাঁ,
আমার কেউ আইতে কয় না, আমার ইচ্ছা হলে আসি, নাহলে আসি না।
কাজ হওয়ার পর ভাই।
হ্যাঁ, আমি এর আগে কতদিন আইছি সেটা কও।
কবে দেখলাম না তো।
এর আগে কতদিন আইছি সেটা কও।
ও ফটো দিলে কি করবো, ছাড়বে না তো।
দেখো তোমার ফটো তুলছে, দেখো দেখো ছেড়ে দেবে।
গাইস দেখো আমাদের বাড়ি বানাচ্ছে নতুন, তো ঘরটা কিভাবে করেছে শুধু দেখো। টিনের ঘরটা মানে ভাঙেনি, ঠিক আছে? যেমন কেরেন দিয়ে উঠায়, উঠিয়ে সেরকম উঁচু করে রেখেছে। দেখো ইট দিয়ে উঁচু করে রেখেছে। আর এইখান দিয়ে কলম গেঁথে মেতে সব রড বাঁধা হয়ে গেছে, কালকে মনে হয় ঢালাই হবে। দাঁড়াও ভিতরে গিয়ে দেখাই।
আর ঢুকতে পারবো না ভিতরে। এই যে ঘরের দরজা ছিল আগে এইটা, সেই দরজা মরজা সবই আছে। এই দেখো ঘর পুরো আস্ত আছে। বর্ষাকালে মানে প্রচুর জল উঠে যায়, পুরো এক পা অব্দি আট, শুধু ভিতটা গাঁথবে, জল উঠে যায় দেখে। তো তারপরে আবার এই ঘরটায় আবার বসানো হবে। আর এখন থাকছে কোথায় তোমাদের দেখায়, এখন থাকছে কোথায় বাবা খোলা। এখন মানে এই ঘরটার মধ্যে থাকছে, একটুখানি ঘরের মধ্যে এখন থাকছে। আর ঠাকুরের আসন আছে ওইখানে। অন্ধকার ঘরের মধ্যে, ঘরের মধ্যে অন্ধকার দেখা যাচ্ছে না। দুজন মানুষ তো হয়ে যাচ্ছে। আমি তো পড়ে যেতাম। কোথায় ছিল রে এইটা? আগে দেখেছো বারান্দা কতটা বড়,
পোলটা পোলে এরম ছিল তো, পোলটা যদি আপনি এরম ঘুরিয়ে যায়, হ্যাঁ, তাহলে আমাদের দিকে।
অনেক বড়। এ বাড়ি যাবি না? এই বাড়ি যাবি না? আসলে বাড়ি যেতে চায় না। তো গাইস বাড়ি চলেই যাচ্ছিলাম, কিন্তু মেয়ে আটকে দিল, মেয়ে চা না খেয়ে যাবে না। তো দেখো মা তো সন্ধ্যা দিল, তাই চাটা আমি বানিয়ে ফেললাম। এই এই কি করছো তুমি? কি করছো, কি করছো?
আজকে আর বাড়ি যাবো না, এটা রান্না করো, এটা খেয়ে টেয়ে তারপর যাবো।
একটু আগে বললা বাড়ি চলো, তাড়াতাড়ি বাড়ি চলো।
আরে শ্বশুর বাড়ি এসেছি, একটু না বেড়ালে হয়?
কি দেখি ওটা
কোথায় কি কি আছে একটু খেয়ে দিয়ে যেতে হবে না?
কি অবস্থা তাহলে বলছো। এই যে সুজি দেখেছে, আর ওইটা কি
এটা সিমই।
দাও ওইদিকে দাও,
আর বলবো একটু রুটি করতে।
এই যে সিমুই। তাহলে দেখো অবস্থা, শ্বশুর বাড়ি একটু কিছু দেখলে আর তারপরে জিভ কি করে লাল লাল করে নাকি, জামাইয়ের জিভ লাল লাল করে আর যাইতে ইচ্ছে করে না।
তুমি চুপ কথা বেশি কথা কন, বেশি কম করতে।
তো দেখেছো বন্ধুরা, দেখো তোমরাই দেখো তাহলে জামাইরা এরকমই হয় কিন্তু। হ্যাঁ জামাইদের কিন্তু যারা যারা শাশুড়ি বউ শাশুড়ি আর যারা যারা দেখছে এই ভিডিওটা তাদেরকে বলছি জামাইয়ের থেকে সাবধান। তো সন্ধ্যা তো হয়েই গেছে, আর সবাই মিলে চা খেতে বসে পড়েছি।
তো চা খেতে খেতেই ব্লগটা শেষ করে দিচ্ছি। তো ব্লগটা এখানেই শেষ করলাম। আর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে ভালোবেসে আমার পাশে থেকো, প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও। তো আর নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? টাটা, বাই বাই। সবাই টাটা বলে দাও। টাটা। মুখে কথা বলতে পারো না।
Tata.
Okay, bye bye সবাই।
এই টাটা দে।